নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। রাজ্য সরকারের নিজস্ব তহবিলের অর্থানুকূল্যে রূপায়িত বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় পর্বের শুভ সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ২৮শে জানুয়ারি হুগলির সিঙ্গুর থেকে মুখ্যমন্ত্রী রাজ্যের ২০ লক্ষ পরিবারকে এক্ষেত্রে আর্থিক সহায়তা প্রদানের কথা ঘোষণা করেন। এদিন পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে এই প্রকল্প সংক্রান্ত বিষয়ে এক সাংবাদিক সভার আয়োজন করা হয়।
আমরা তার সাথে একটি ছোট উপহার, মাননীয় মুখ্যমন্ত্রীর একটি শুভেচ্ছা পত্র এবং একটি ছোট উপহার তার হাতে আমরা তুলে দিচ্ছি। এরপর বিমলি হেমব্রম।
পরেশনাথ মাঝি, গুরপাড়া গ্রাম, বেলসা গ্রাম পঞ্চায়েত, কেতুগ্রাম।
এই সভায় পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী এ বলেন, বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে প্রথম পর্যায়ে ইতিমধ্যেই ৭৯,১০৩টি পরিবার উপকৃত হয়েছে। এই প্রকল্প খাতে ব্যয় হয়েছে ৯৪৯.২৩৬ কোটি টাকা। দ্বিতীয় পর্যায়ে পূর্ব বর্ধমান জেলার জন্য বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে ৫৪,০১৩ জন উপভোক্তার নাম নথিভুক্ত হয়েছে। এর জন্য ৩২৪.০৭৮ কোটি টাকা বরাদ্দ হয়েছে। জেলাশাসক আরও জানান, পূর্ব বর্ধমান জেলায় ২০২ জন উপভোক্তাকে কৃষিজ পাট্টা দেওয়া হয়েছে। অন্যদিকে ১১০ জন উপভোক্তাকে হোমস্টেড পাট্টা প্রদান করা হয়েছে। জেলাশাসকের দপ্তরে আয়োজিত এই সুবিধা প্রদান অনুষ্ঠানে উপস্থিত থেকে উপভোক্তাদের হাতে এই সংক্রান্ত চেক ও সার্টিফিকেট প্রদান করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলাশাসক আয়েশা রানী এ, পুলিশ সুপার সায়ক দাস প্রমুখ। এসআইআর এর প্রক্রিয়াকে সামনে রেখে আদিবাসীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্তের প্রতিবাদে অনশন অবস্থানে বসেছেন জেলা তৃণমূল কংগ্রেসের আদিবাসী শাখার নেতৃত্ব ও সদস্যরা। এই সংগঠনের রাজ্য নেতা তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের প্রাক্তন সভাপতি দেবু টুডুর নেতৃত্বে এই অনশন অবস্থান চলছে। নেতাজি মূর্তির পাদদেশে জেলাশাসক অফিসের সামনে এই অনশন মঞ্চে এসে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তার সঙ্গে ছিলেন জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বাকবুল ইসলাম, মেমারি তৃণমূল নেতা স্বপন ঘোষাল প্রমুখ। এদিন অবস্থান মঞ্চে স্বপন দেবনাথ বলেন, নির্বাচন কমিশনকে ব্যবহার করে কেন্দ্রের শাসক দল বিজেপি এখানে ভোটার তালিকা থেকে নানা রকম কারচুপি করতে চাইছে। তারা আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করেছে। এরই প্রতিবাদে অনশনে বসেছে দেবু টুডু সহ অন্যান্যরা। নির্বাচন কমিশনের ভূমিকা এক্ষেত্রে মোটেও নিরপেক্ষ নয়। এই বিষয়টি নিয়ে বিভিন্ন সভামঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানিয়েছেন। তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাতে দিল্লিতে গেছেন। আমরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে প্রতিবাদে সামিল হয়েছি।
মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার এক অপকৌশল চলছে। বিভিন্ন অজুহাতে মানুষ সারা বাংলায় হয়রানি হচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন। বিশেষ করে আদিবাসীরাও আছেন এর মধ্যে, যারা জনজাতি, সেই আদিবাসীদেরও যারা আদিম যারা জাতি হচ্ছেন তাদের অধিকারও কেড়ে নেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে দেবু এখানে অনশন শুরু করেছেন। তার অনশনরত দেবু আজ 4 দিন পৌঁছলো, সাথে তারক আছেন আর অনেকেই রয়েছেন। আমরা সবাই এখানে এসেছি এই অনশনে তাদের দাবির প্রতি সমর্থন জানাতে। এটাই আমাদের কথা যে কোনো মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। নির্বাচন কমিশন বিজেপির সরকারের নির্দেশ মতো চলছে, মানুষ হয়রানি হচ্ছে চারিদিকে, আর তার প্রতিবাদ তো মমতাদি করছেন। অভিষেকবাবু তো আজও দিল্লিতে গেছেন সকলকে মানুষকে নিয়ে, তারই একটা প্রতিবাদ আদিবাসীরাও রাস্তায় নেমেছে। এটা এই অধিকার কিন্তু কোনো রাজনৈতিক দলের নয়, বাংলার সাধারণ মানুষের।
শ্যামাপ্রসন্ন লোহার বলেন, আমাদের দেশে যারা আদি বাসিন্দা সেই আদিবাসী সম্প্রদায়কে এসআইআর এর ক্ষেত্রে টার্গেট করা হয়েছে। তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। এরই প্রতিবাদে এখানে অনশন অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের জীবনযাত্রার মানোন্নয়নে সব রকম সহযোগিতা করছেন, অথচ কেন্দ্রের শাসক দল বিজেপি তাদেরই নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্তে জড়িত রয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। উল্লেখ্য, অনশনরত অবস্থায় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন দেবু টুডু। তাকে অনশন প্রত্যাহার করার আবেদন জানান স্বপন দেবনাথ। তিনি বলেন, হাসপাতাল থেকে চিকিৎসক এসে পরীক্ষা করেছেন। এই পরিস্থিতিতে চিকিৎসকরাও অনশন প্রত্যাহারের ব্যাপারে মত দিয়েছেন।
সরকারের, বিজেপি সরকারের এক চক্রান্ত চলছে, যেটা আদিবাসী মানে ভারতবর্ষে যারা আদি বাসিন্দা আজকে তাদেরকে টার্গেট করেছে। যে আদিবাসী সমাজকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আত্মসম্মান দিয়েছেন, তাদের ঘরে শিক্ষার আলো দিয়েছেন, তাদের ঘরে খাদ্যের ব্যবস্থা করেছেন, তাদের ঘরে কর্মসুযোগ, কর্মের জোয়ার এনেছেন, সেই আদিবাসী সমাজকে নিয়ে কিভাবে তারা আজকে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করে, মমতা ব্যানার্জির সমর্থন করে, মমতা ব্যানার্জির কে অনুসরণ করে, তাই সেই আদিবাসী সমাজকে বিজেপি সরকার চাইছে, কেন্দ্রীয় সরকার চাইছে নানাভাবে হেনস্থা করতে।
তাদেরকে উৎখাত করতে চাইছে পশ্চিমবঙ্গ থেকে, তাদেরকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে চাইছে, যাতে তারা তৃণমূল কংগ্রেসের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে আস্থা রেখেছেন সেই আস্থা না রাখতে পারেন এবং যাতে তাদেরকে দূরে করে দেওয়া যায়, ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া যায় এবং প্রকৃত তাদের যে অধিকার সেই অধিকার ছিনিয়ে নেওয়া, সেই ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। সংবিধান যেখানে আদিবাসীদের গুরুত্ব দিয়েছে, আদিবাসীদের সম্মান দিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে সন্তান স্নেহে আদিবাসী সমাজকে, তপশিল সমাজকে বুকে আগলে জড়িয়ে ধরেছেন। একটা সময় ছিল আদিবাসী সমাজের মানুষজন সরকারি অফিসে ঢুকতে ভয় পেত, কি দূর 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 ছাই দূর ছাই করে তাড়িয়ে দেবে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সময় এই মমতা ব্যানার্জি সময় সেই সরকারকে নিয়ে এসছে দুয়ারের গোড়ায় এবং পাড়ায় মানে আদিবাসী সমাজের মানুষের সুবিধা, তপশিল মানুষের সুবিধার জন্য, সমাজের পিছিয়ে পড়া মানুষের সুবিধার জন্য পাড়ায় দুয়ারে সরকার করেছেন, যেখানে তাদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা তারা নিতে পারছেন, তাদের প্রয়োজনীয় সার্টিফিকেট বা অন্যান্য নথি তারা জোগাড় করতে পারছেন। এইভাবে যখন আদিবাসী সমাজের পাশে দাঁড়িয়েছেন, সেই ঈর্ষা পড়ল আদিবাসী সমাজের উপর বিজেপি সরকারের, এবং তাদেরকে এখন এসআই পদ্ধতির মাধ্যমে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হচ্ছে এবং দেখে দেখে টার্গেট করা হচ্ছে মাইনরিটি এবং আদিবাসী সমাজের প্রতি। তাই আমাদের এখানে আদিবাসী সমাজের নেতা, রাজ্য আদিবাসী সেলের চেয়ারম্যান দেবু টুডু মহাশয়, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি, উনি আজকে অনশন করেছেন আদিবাসী সমাজের লড়াইয়ের জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন আদিবাসী সমাজের পাশে। এক প্রকৃত একটা ভোটারেরও নাম বাদ যাবে না, সেই অঙ্গীকার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।